নমস্কার। 59,000 প্রাথমিক শিক্ষকের প্যানেল প্রকাশ খুব শীঘ্রই, এমনকি ডিপিএসসি ওয়াইজ কাট অফ আসছে, তোমরা ওয়েবসাইট থেকে দেখতে পারবে। এবার অযোগ্য শিক্ষকরা মহাবিপদে, বিষয়টি দেখে নাও সম্পূর্ণভাবে। তো দেখো কি বলা হয়েছে আজকের বিষয়টি, বলছে 59,000 প্রাইমারী শিক্ষকের প্যানেল প্রকাশ খুব শীঘ্রই। 2014 সালের টেট পরীক্ষার থেকে 2016 সালে প্রায় 42,500 ও 2020 সালে 16,500 কিন্তু প্রাইমারী শিক্ষক নিয়োগ সম্পন্ন করে প্রাইমারী পর্ষদ। এটা আমরা অবশ্যই জানি যে 2014 টেট নিয়ে কিন্তু অনেক দুর্নীতি সামনে এসেছে। সেখানে কিন্তু প্রথমে নিয়োগ হয়েছিল 42,500 এবং পরে নিয়োগ হয় 16,500 শিক্ষক। তারা কিন্তু প্রত্যেকে ইন সার্ভিস টিচার্স। রিসেন্টলি আমরা জানি যে 2022 রিক্রুটমেন্ট রুলে কিন্তু প্রায় 2000 শিক্ষকও নিয়োগ পেল গত ফেব্রুয়ারি মাসে 24 সালে। এরাও কিন্তু 14 সালে টেট পাসের ভিত্তিতেই পেয়েছে। এখন প্রশ্ন হলো, 2014 সাল থেকে মোট তিনবার নিয়োগ হয়েছে, একটা 2016 সালে 42,500 এবং 20 সালে 16,500 এবং 22 সালে 24 সালে নিয়োগ পেয়েছে প্রায় 2000, অর্থাৎ টোটাল উপরে প্রায় 61,000 চাকরি প্রার্থী কিছু, কিন্তু প্রত্যেকেই ইন সার্ভিস টিচার্স বা আমরা বলতে পারি কর্মরত শিক্ষক। এবার দেখো কী বলা হয়েছে, বলছে 2014 সালে টেটের একাধিক মামলার কিন্তু আমাদের সামনে উঠে এসেছে, প্রশ্নপত্র ভুল, নিয়োগী অনিয়ম, কাট অফ প্রকাশ করা হয়নি, প্যানেলের দুর্নীতি, আমরা অনেক রকম কিন্তু কেস বা মামলা দেখেছি, সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্টও দেখেছি। এখন প্রশ্ন হলো, এই 2014 সালের টেটের একাধিক মামলার জেরে আমরা জানি যে গত 12ই মে 2023 পুরো প্যানেল বাতিল করে দেয় কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবু। এটা আমরা দেখেছি আমরা। তখন সেখানে কিন্তু বলা হয়েছিল যে নন ট্রেনিং ক্যান্ডিডেট প্রায় 32,000 কিন্তু আবার পুনরায় ইন্টারভিউর প্রক্রিয়া সম্পন্ন করে কিন্তু তাদেরকে আবার নিয়োগ সম্পন্ন করুক প্রাইমারী পর্ষদ। তবুও তারা কিন্তু শোনেনি। তারা কী করে, সেই মুহূর্তে তারা দাঁড়িয়ে তারা কিন্তু এই বিষয়টিকে কর্ণপাত করেনি, যার ফলে সেই রায়কে চ্যালেঞ্জ করে পর্ষদও কিন্তু সুপ্রিম কোর্টে যায়, সেখান থেকে ধাক্কা খেয়ে আবার কলকাতা হাইকোর্টে ফিরে আসে এবং সেখানে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার জন্য স্পেশাল বেঞ্চ তৈরি করতে বলে কলকাতা হাইকোর্টের নির্দেশকে একই রাখে, বহাল রাখে এবং সুপ্রিম কোর্ট কিন্তু সেটা রায়টা দিয়ে দেয় যে তোমরা কলকাতা হাইকোর্টের স্পেশাল বেঞ্চ গঠন করে নিয়োগ দুর্নীতি মামলা সম্পূর্ণ বিচারটা করতে বলেছে।
ঠিক আছে? এবার প্রশ্ন হলো, তাহলে কি হবে 2014 এর ইন সার্ভিস টিচার্সদের ভবিষ্যৎ? সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন এটাই। অনেকে বলেছে আমাকে যে স্যার, অনেকে চাকরি তো 2 বছর কনফার্মেশন হয়ে গেছে, তাহলে চাকরি কি যাবে? হ্যাঁ, দেখো, এখন প্রশ্ন হলো, অনেকে বলছে যে চাকরি হয়ে গেছে 6 বছর, 8 বছর, 10 বছর, তাহলে চাকরি যাবে না। কিন্তু হ্যাঁ, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া বলে দিয়েছে, যদি চাকরি করার 20 বছর পরও যদি দুর্নীতি প্রমাণ হয়, তাহলে কিন্তু চাকরি যেতে পারে। অর্থাৎ দুর্নীতি প্রমাণ হলে কিন্তু চাকরি অবশ্যই যাবে, এটা মাথায় রাখতে হবে। তাই আমি সবাইকে বলবো, তোমরা নজর রাখতে হবে সমস্ত আপডেটের জন্য। চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আমি সমস্ত আপডেট দিয়ে দেবো যা যা আসবে, ঠিক আছে? তো দেখো এবার কী হলো, প্রশ্ন কি, এবার তাহলে কী হবে এদের ভবিষ্যৎটা? তো উত্তরটা কি, যতবার পর্ষদ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে, ঠিক ততবারই কিন্তু একই রায় উঠে আসছে, অর্থাৎ এই প্যানেল প্রকাশ করতে হবে, নইলে প্যানেল বাতিল করতে হবে, ঠিক আছে? অর্থাৎ আমরা জানি একটা কথা রয়েছে যে হাকিম বদলালেও কিন্তু হুকুম বদলায় না। অর্থাৎ প্রতি মুহূর্তে কিন্তু জাস্টিস পাল্টে যাচ্ছে। এক সময় হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, একবার হচ্ছে অমৃতা সিনহা, অনেকেই হচ্ছে, আমরা দেখেছি বিশ্বজিৎ বসু, অনেকেই হয়েছে, কিন্তু রায় কিন্তু একই রয়েছে কি, প্যানেল প্রকাশ করতে হবে, অযোগ্যদের প্যানেল প্রকাশ করতে হবেই হবে, তারা এটাই কিন্তু বলছে, ঠিক আছে? এবার দেখো কি বলেছে, অর্থাৎ আগামী 7 দিনের মধ্যেই প্রত্যেক ডিপিএসসি, অর্থাৎ ডিস্ট্রিক্ট স্কুল কাউন্সিল, অর্থাৎ ডিপিএসসি ওয়াইজ কিন্তু merit list, cut off mark সব প্রকাশ করতে বাধ্য প্রাইমারি পর্ষদ। অর্থাৎ এই রায়টা কিন্তু 7 দিন পরে আবার হাইকোর্টে উঠবে, তখনও কিন্তু একই রায় প্রকাশ করবে বিভিন্ন রকম জাস্টিস বা বিচারপতিরা, এটা কিন্তু বলবে। অর্থাৎ প্রাইমারি পর্ষদ কিন্তু প্যানেল প্রকাশ করবে খুব শীঘ্রই। অর্থাৎ আমি বলতে পারি এর মধ্যে কিন্তু অনেক অযোগ্য চাকরি প্রার্থী রয়েছে, সবাই অযোগ্য তাও আমি বলবো না, এখানে যোগ্য অনেকে আছে, অযোগ্য রয়েছে। তাই এখন প্রশ্ন হলো, যারা অযোগ্য রয়েছে, অর্থাৎ অযোগ্য শিক্ষকরা কিন্তু এবার মহাবিপদে পড়তে চলেছে এই প্যানেল প্রকাশ করলে, ঠিক আছে? তো আরেকটু তোমাদের বলে রাখি, তোমরা অবশ্যই নজর রাখতে হবে এই খবরের দিকে। আর একটা কথা বলতে চাই আমি, যদি তোমাদেরকে আবারও পুনরায় ইন্টারভিউর মাধ্যমে আসতে হয়, তাহলে কিন্তু অবশ্যই ইন্টারভিউ তোমাদের প্রস্তুতি নিতে হবে, প্রাইমারি ইন্টারভিউর জন্য অবশ্যই তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, যাদের ইচ্ছা আছে, অর্থাৎ সমস্ত টেট পাস চাকরি প্রার্থী সহ যাদের মনে হচ্ছে যে ইন্টারভিউ দিতেই হবে, তারা কিন্তু অবশ্যই আমার কাছে প্রায় 4200+ প্রশ্ন উত্তরের পিডিএফ নোট রয়েছে, তো ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো আজকেই। নম্বরটি নোট করো, 9339687509 নম্বরে। তো অবশ্যই পিডিএফ নিয়ে পড়তে পারো। Thank you, thanks for watching. সঙ্গে থেকো এবং সাবস্ক্রাইব করে থাকতে হবে। দেখা হচ্ছে নতুন। Thank you, thanks for watching.